আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম ঈদের পরবর্তীতে লাইভ নিয়ে। সবাইকে কিন্তু অনেকে কিন্তু মনে করেন আমরা পোস্ট করে জানাইছি ঈদ মোবারক। তো আজকে আবারও যারা লাইভ দেখতেছেন তাদেরকে সবাইকে ঈদ মোবারক জানাই, ঠিক আছে? আর আমাদের কিন্তু সকল মানে সব ধরনের কার্যক্রম অনলাইন অফলাইন সব ধরনের কিন্তু আপনারা পেয়ে যাবেন সার্ভিসটা। তো আমাদের অনলাইন সার্ভিস কিন্তু এখন যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে যারা ভিজিট করতে চাচ্ছেন আমাদের শোরুমে, অবশ্যই আমাদের শোরুম কিন্তু খোলা আছে সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত, ঠিক আছে? অফ সিজনের টাইম কিন্তু আপনারা জানেন, সিজনে রমজানের সময় কিন্তু সিজনের সময় কিন্তু মার্কেটে আলাদাভাবে একটা টাইমিং থাকে। তো এখন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। আপনারা চাইলে শোরুমে ভিজিট করেও নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমে যে কোনো সময় অর্ডার করে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো আপনাদেরকে আমাদের ইয়েটা বলে দিই, ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা মিনিমাম মানে আপনাদেরকে 150 টাকা ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর একটি কথা বলে দিই, যারা 5000 টাকার উপরে প্রোডাক্ট কিনবেন তাদেরকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আরেকটা অফার আমাদের যাবে, যেই অফারগুলো আমরা চামড়াতে ঈদ সালামি অফার দিছিলাম, আজকে আপনাদের জন্য ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছি। অনেক আপুরা রিকোয়েস্ট করছিল, কারণ যখন আমরা দিছি ওই সময় কিন্তু কুরিয়ার অফ হয়ে গেছিল, হোম ডেলিভারি অফ হয়ে গেছিল, তো কেউ নিতে পারেনি। তো ঈদ সালামি অফারটা সবার জন্য কিন্তু এই মাসটা, আজকে হচ্ছে 17 তারিখ, 17 তারিখ থেকে নিয়ে এপ্রিল 30 তারিখ, এপ্রিলের 30/4/2024 পর্যন্ত এই অফারটা থাকবে। যার যত পিস লাগবে, ঠিক আছে, এই মাসের মধ্যে নিয়ে নেবেন। এটা হচ্ছে ঈদ সালামি অফার। দেখেন খুব সুন্দর আমার সামনে রেওয়ায়তের কালেকশন গুলো দেখেন, 40টা ডিজাইন রয়েছে এখানে। সবগুলো প্রাইস আজকে যাবে মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
টাকা দেখছি আমি আমার জিগে রিস্ক করতে
আপনাদের হোলসেল প্রাইস যাবে, মিনিমাম আপনাদেরকে 4 পিস নিতে হবে।
জবান খুলবি টাকা বড়
মিনিমাম 4 পিস দিলে কিন্তু আপনার হোলসেল প্রাইসটা পেয়েছেন মাত্র 1100 টাকা। তো সবগুলো আমরা কিন্তু কালেকশন গুলো খুলে দেখাবো।
কই নাই কেমনে
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন।
কিন্তু রাত বুঝে গেছি কি পারে না পারে।
খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে এখানে, কিন্তু ডিজাইন অনেকগুলা, কালার অনেকগুলা, ঠিক আছে, অভাব নাই।
যখন দেখছে রাত 12টা বাজে মনে করো ঘর থেকে আয়া বসছে, 12টা বাজে আছে আরেকক্ষণ ই করে ই কয় এক ঘন্টা খারায় নিয়েও যাই করতে হয় না, আর আমরা আর খাড়ায় খাড়ায় করতে।
আজকে কিন্তু আমি সব ধরনের কালেকশন ডিজাইন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, এমন না যে শুধু কয়েকটা ডিজাইন, সব ধরনের ডিজাইনই কিন্তু আপনার জন্য অ্যাভেলেবেল আছে। তো যার যে কালার যে ডিজাইন পছন্দ সেটা কিন্তু দ্রুত স্ক্রিনশট করে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ঢাকা হোক ঢাকার বাইরে হোক সব জায়গায় কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? রেডেক্স পাঠানোর মাধ্যমে আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে ফার্স্টে কিন্তু খুবই চমৎকার এই ডিজাইনটা দিয়ে শুরু করব। বটল গ্রিন কালার রয়েছে, তারপর ব্লু কালার রয়েছে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, টোটাল তিনটা কালার থাকবে। তো যার যে কালার যে ডিজাইনটা পছন্দ, আর প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলবো, কারণ প্রত্যেকটা কালার খোলা সম্ভব না। আর যারা লাইভটা দেখতেছেন তাদেরকে বলবো লাইভটা শেয়ার করে দিতে। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন ইনশাল্লাহ আগামীকাল থেকে শোরুমে চলে আসবেন। আর একটা কথা বলে দিই, লাইভের বর্তমানে যত এখন অফ সিজন, আমরা আগে লাইভ করতাম রমজান মাসের আগে বা রমজানে 8:30 9টার দিকে আমাদের লাইভের সময় ছিল।
যত সিজন ছিল, এখন কিন্তু মার্কেট 8টা বাজে বন্ধ হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের লাইভটা আপনারা ইনশাল্লাহ হয়তো 5টা 5:30টার মধ্যে ইনশাল্লাহ লাইভটা পেয়ে যাবেন। যার যে কালেকশনটা দরকার, বা হয়তো আমি 3টা বাজে লাইভটা করতে পারি, সেই সময়টা আমরা আপনাদেরকে খুব শীঘ্রই কিন্তু আপনাদের কনফার্ম করবো। খুবই সুন্দর দেখেন, ব্ল্যাকের উপরে পুরো নেকে কিন্তু কাজ। এগুলো কিন্তু রেওয়ায়তের কালেকশন, হ্যাঁ, পিওর কটনের। বাইরে যে গরম পড়তেছে, গরমের জন্য এগুলো কিন্তু বেস্ট কালেকশন হবে। অনেকে অফিস ক্যারি করতে চান, অফিসের জন্য বা বাইরে যে কোনো কাজের জন্য আপনারা একটু হালকা কাজের মধ্যে ড্রেস খোঁজেন, তো তাদের জন্য এই ড্রেসগুলো হবে পারফেক্ট, ঠিক আছে? যারা এখনো নেন নাই তাদেরকে বলবো দ্রুত স্ক্রিনশট করে নিয়ে নেবেন, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে হবে। স্ট্যান্ডটা একটু সামনে করুন। তো যারা হোলসেল নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, সেলের জন্য বা নিজের ব্যবহারের জন্য মিনিমাম 4 পিস নিয়ে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। এটা হচ্ছে ঈদ সালামি অফার আপনাদের জন্য। আপনারা যারা এখনো নেন নাই তাদেরকে বলবো দ্রুত নিয়ে নেন। দেখেন খুব সুন্দর করে উন্না কাটওয়ার্ক থাকবে দুই পাশে, দুই পাশে উন্না কাটওয়ার্ক থাকবে। প্রাইস অনলি 1100 টাকা। যার যে কয় পিস লাগবে স্ক্রিনশট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ডেলিভারি করিয়ে দিব। ঢাকা, ঢাকার বাইরে ইনশাআল্লাহ সব জায়গায় ডেলিভারি পেয়ে যাবেন। তো এটার মধ্যে কালারও থাকবে খুব সুন্দর কালার, কালারগুলো জাস্ট দেখে নেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু কালার হবে। কালারগুলো যদি না বোঝেন অবশ্যই ইনবক্সে নক করবেন, আমরা রিয়েল পিকচার অলরেডি কিন্তু লাইভটা শেষ হওয়ার পর পর পোস্ট করে দিব, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে? এখন দেখাবো আপনাদেরকে নেক্সট ডিজাইন, খুবই সুন্দর লাইট চার্টের মধ্যে। দেখেন এই ডিজাইনটা কিন্তু আপনাদের খুবই সুন্দর, খুবই প্রিয় হিট একটা ডিজাইন। তাই পার্পল কালারটা খুলতেছি, বাকি দুইটা কালার কিন্তু আপনারা স্ক্রিনশট করবেন। যারা যারা লাইভ দেখতেছেন তাদেরকে বলবো লাইভটি শেয়ার করে দিতে, কারণ ঈদের পরবর্তীতে মানে আজকে হচ্ছে আমাদের প্রথম লাইভ। আপনারা যারা কিন্তু নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে খুবই সুন্দর দেখেন, পুরো পার্পলের মধ্যে সেম সুতা দিয়ে কাজ করা থাকতেছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন। আর আপনারা যারা জমজম খুঁজতেছিলেন, জমজমও কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল, চাইলে আপনারা শোরুমে এসেও কিন্তু নিতে পারেন বা ইনবক্সে নক করেন, আমরা আপনাদেরকে জমজমের রিয়েল পিকচারগুলো দিয়ে দিব। অনেকে কিন্তু এই অফ মানে যখন মার্কেট অফ ছিল এর মধ্যে কিন্তু অনেকে কিন্তু প্রি অর্ডার করেছেন, তাদের পার্সেলগুলো চলে গেছে। ইনশাল্লাহ আপনারা যারা যারা প্রি অর্ডার করছেন ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে সব ডেলিভারি হয়ে যাবে। তো যারা পেয়ে যাবেন একটু ইনবক্সে অবশ্যই জানাই দিবেন। এটা হচ্ছে দেখেন ওনার, দেখেন খুব সুন্দর করে চওড়া করে একদম কাটার করা থাকতেছে। প্রাইস থাকতেছে অনলি নাম মাত্র দাম, ঈদ সালামি অফার আপনাদের সবার জন্য রিকোয়েস্টেড অফার মাত্র 1100 টাকা, ঠিক আছে? যারা নিতে পারেন নাই তাদের জন্য বলবো এখন নিয়ে নেন, এখন কিন্তু এটা হচ্ছে লাস্ট সুযোগ আপনাদের জন্য, এর পরবর্তীতে কিন্তু এগুলো পাবেন না, ঠিক আছে? কারণ এই মাসটা পুরোটাই আপনাদের জন্য এই অফারটা দিয়ে দিলাম। এটা হচ্ছে পিএস কালার, একটা হচ্ছে খুবই সুন্দর মেজেন্ডা কালার বা হট পিঙ্ক কালার বলতে পারেন। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। যার যে কালার লাগবে দ্রুত নিয়ে নিতে পারবেন।
কোনটা দিয়ে দিলাম।
ঠিক আছে, সরিয়ে ফেললাম এই ডিজাইনটা। এরপর আপনাদেরকে ডিজাইন দেখাবো হোয়াইটের উপরে, মানে বিস্কিট, হালকা বিস্কিটের উপরে। অনেকে কনফিউজ থাকেন। আরেকটা কথা বলি, অনেকে যারা মনে করেন ড্রেস অর্ডার করতে চাইছিলেন, অনেকে অর্ডার করতে পারেননি ডেলিভারির জন্য, ঢাকা বাইরে, মানে বেশিরভাগই ঢাকা বাইরের লোক। তো আপনাদেরকে বলবো এখন সময় হচ্ছে দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এখন সবাই কিন্তু চাইলে দ্রুত অর্ডার করে ফেলতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডেলিভারিটা করিয়ে দিব। না মোবাইল নাম্বার ঠিকানা লিখে পাঠাবেন, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর যারা ৫,০০০ টাকার উপরে প্রোডাক্ট নেবেন, এই কথাটা কিন্তু আমি লাইভে বারবার বলি, অনেকে খেয়াল করেও কিন্তু অনেকে শুনেও কিন্তু মানে বলেন যে আমরা তো জানি না, আমরা তো শুনি নাই। আমি লাইভে কিন্তু এই পর্যন্ত এই কয় মিনিটে তিনবার বলে ফেলছি, ঠিক আছে? যার যে কয় পিস লাগবে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, ঠিক আছে? আর ৫,০০০ টাকার উপরে প্রোডাক্ট নিলে আপনাদেরকে মিনিমাম ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক। এই যে দেখেন অন্য হচ্ছে কাটর। হ্যাঁ, যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা আমাদের কাছ থেকে রেগুলার নিচ্ছেন, তাদের জন্য কোনো বাইন্ডিংস নেই। আপনারা যদি শুধু অর্ডারই করে ফেলেন নাম মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে, সেক্ষেত্রে আপনাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না, কারণ আপনারা রেগুলার নিচ্ছেন, আমাদের জানা আছে যে আপনারা 100% পার্সেল রিসিভ করবেন, ঠিক আছে? যারা নতুন কাস্টমার অর্ডার করবেন তাদেরকে ডেলিভারি চার্জ বাধ্যতামূলক দিতে হবে। এটা হচ্ছে কালারগুলো, কালারগুলো দেখেন খুবই সুন্দর। এখন যে গরম পড়তেছে সবাই কিন্তু কটন কালেকশন খুঁজতেছেন, তো তাদেরকে বলবো এই কটন কালেকশনটা দ্রুত নিয়ে নেবেন, একদম মিস করবেন না। কাজ করা পার্টি ওয়্যার একটা লাক্সারি ড্রেস দিচ্ছি মাত্র ১১০০ টাকা, তিনটা কালার হবে, স্ক্রিনশট করবেন। যারা সেলের জন্য নেবেন নিয়ে নিতে পারবেন, মাত্র ৪ পিস নিতে হবে, বেশি না, মাত্র ৪ পিস নিলে কিন্তু আপনার হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন।
কালকে যেতেছো?
আচ্ছা, এখন দেখাই খুবই সুন্দর চুনরির মধ্যে, খুবই সুন্দর চুনরির মধ্যে, হ্যাঁ, চারটা দুইটা কালার হবে, এই যে
7টা 7টা না গাড়াবো
খুবই সুন্দর দেখেন কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক হবে।
যাও, তোমার ইচ্ছা। আমি যাব
আপনারা পুরো মার্কেট খুঁজবেন ইনশাল্লাহ এই ডিজাইনগুলো আপনারা খুঁজে পাবেন না।
আমার ইচ্ছা নেই, আমার
আর আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ঈদ সালামি অফার, নাম মাত্র দামে মাত্র ১১০০ টাকা।
কষ্ট করবেন প্রজেক্ট আমি বসে রাখছি
দ্রুত নিয়ে নেবেন, একদমই মিস করবেন না।
এই দিন লেগে সবাই পিসটা মিলে আবার সামনে দিছি, তুমি বুঝো।
নিচে হাতা হবে, হাতাও কিন্তু একদম ইউনিক হবে। প্রাইস হচ্ছে অনলি মাত্র মাত্র ১১০০ টাকা।
আমি যার কাছে গেছে উনি আমার ভাইয়ের বন্ধু, লালবাগের ভিতর টপ ফর্মার, আমি সেরকম বইটাই
সালোয়ার এই যে কন্ট্রাস্ট, এটা হচ্ছে ওড়না, পুরো ওড়না থাকবে দুই পাশে কাটন। এই যে খুবই সুন্দর ওড়না দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না থাকতেছে, পুরো চিকেন কারি কাটার থাকতেছে।
আমার টাকাটা অন্য কিছু হইতো ভাই, আমার ছাড়ও লাগতো না।
প্রাইস অনলি ১১০০ টাকা, দুইটা কালার হবে।
আমি কিন্তু একটা ফোন দিতাম, বিকাশ নাম্বার পাঠাইতাম, আর ভাই থেকে টাকা দিয়ে দিতাম।
আপনার যেই কালারটা পছন্দ হবে সেটা নিয়ে নেবেন। এমন না যে এই ডিজাইন নিতে হবে চারটা, আপনার চাইলে যে কোনো চারটা নিতে পারবেন, যে কোনো চারটা এই লাইভ থেকে যে কোনো চারটা নিলে কিন্তু আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১১০০ টাকা।
আমি এই জিনিসটা লেগে যাবো, যদি যাই, যদি চাইলে আমি এটা খাই, আর এখান থেকে আমার কি এটা পারবো বলেন?
আর যদি কেউ বলেন যে একই কালারের চারটা লাগবে সেটাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? সে ব্যবস্থাও আছে, সে ব্যবস্থা কিন্তু আপনারা ওইভাবে চাইলে ওইভাবেও নিয়ে নিতে পারবেন।
ফোন দিছি, দেখতেছে, দেখছি কি করা যায়।
নেক্সট ডিজাইন দেখেন, ব্ল্যাক আর পার্পেল। পার্পেলটা দেখেন, সবাই কিন্তু রিকোয়েস্ট করে পার্পেল পার্পেল পার্পেল।
এগুলাই মনে হয়।
কালকে ওই আঙ্গুর যে বর্ণনা দিছে যে ওর যে লিঙ্ক আছে, এটা আছে, ও আছে, এটা আছে, এটা আছে,
খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন, হাতাটা থাকবে পুরো কন্ট্রাস্টে, গলা দেখেন খুবই সুন্দর, পুরো নেকে কিন্তু কাজ করা থাকতেছে। যার যে কয় পিস লাগবে শোরুমে চলে আসেন, অনলাইনে নিয়ে নিন, যেভাবে আপনার সুবিধা হয়।
কি করবো?
কারণ যে গরম পড়তেছে সবাই কিন্তু আমি বলবো আপনারা চাইলে ঘরে বসে কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন, ঘরে বসে হোম ডেলিভারি পাবেন।
আমার মাথাটা খারাপ হয়েছে রে, খাওয়ার আমি টাকা তো কই এটা কি কোন জায়গায় আমার অ্যাড্রেসটা দাও।
এটা হবে সালোয়ারটা।
টাকা দিচ্ছে পোলার নাম ফাহিম ঢাকাতে অ্যাড্রেস দিবি।
যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন আর অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে লাইভটা 3টা থেকে 3:30টার মধ্যেই করে ফেলার, ঠিক আছে?
আমি লোক ভালো করতেছি হাজি বাংলাদেশ।
দুপুরবেলা সবাই ফ্রি থাকেন, ওই সময় ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই টাইমে লাইভটা এখন রেগুলার করার, ঠিক আছে? এটা অন্য হচ্ছে খুবই সুন্দর কাটওয়ার্ক দেখেন, পুরো কাটওয়ার্কের মধ্যে।
হ্যাঁ, ওরা দিছিল হ্যাঁ, ওরা দিছিল
প্রাইস অনলি মাত্র পেয়ে যাচ্ছেন নাম মাত্র দাম 1100 টাকা, হোলসেল প্রাইস, মিনিমাম 4 পিস নিতে হবে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি, কিন্তু ঢাকার বাইরে আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করতে হবে।
আর কিছু টাকা থাকলে তুমি দিয়ে দাও, টাকা জমা দিতে পারবা?
আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন 5-6 পিস বা 10 পিস, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমরা আপনাদেরকে ইনবক্সে জানাই দিব।
তুমি দিয়ে দাও, তোমার 300 টাকা দরকার নেই। আমি 250 টাকা করে নিতেছি, তো তোমার দরকার নেই, 350 টাকা, 300 টাকা করে দিচ্ছি তুমি।
খুব সুন্দর দেখেন, এখন টাইগার প্রিন্টের মধ্যে একটা দেখাবো,
পরে 10টা মিনিট, 10 মিনিট, 10 মিনিট, 10 মিনিট লাগবে। এক কাকুকে ফোন দেবো, আইলে
দেখেন খুবই সুন্দর। আর যারা যারা আমাদের কাছ থেকে রমজানে বা রমজানের পরে বা রমজানের আগে প্রোডাক্ট নিচ্ছেন, যারা মানে ঈদের জন্য নিচ্ছিলেন, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই মানে আপনারা চাইলে আমাদের পেজে একটু রিভিউ দিতে পারেন, ঠিক আছে? বা ইনবক্সে রিভিউ দিয়ে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর দেখেন পুরো ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু কাটওয়ার্ক করা, এমন না যে একটা কাটওয়ার্ক বাকিগুলো প্লেন, সবগুলো কাটওয়ার্ক ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন।
খারাপ। আমার খারাপ লাগছে, তারপরে তুই তো লগে ভাই বসে তুই কান্দি কান্দে তো মোবাইল দিয়ে দিবি আমি গেলে হয়তো আমি নিতেইছি
প্রাইস হচ্ছে অনলি মাত্র 1100 টাকা, নাম মাত্র দাম। যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে কফি কালার,
আমার মেজাজটা খারাপ হয়েছে
খুবই সুন্দর একটা পেস্ট কালার। টোটাল তিনটা কালার থাকবে।
লাভ দিই।
স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট যদি না করতে পারেন ইনবক্সে নক করবেন, রিয়েল পিকচার আমি আপনাদেরকে প্রত্যেকটা দিয়ে দিব।
হ্যাঁ না, কি এর মোবাইল, আমার মাথা ঠিক আছে না?
আর অবশ্যই কিন্তু আপনারা চাইলে পেজেও চেক করতে পারবেন, লাইভের পরে কিন্তু আমরা আপনাদের জন্য পেজে কিন্তু পোস্ট করে দিই পিকচারগুলো।
আমার কথা কি, আমি কাইন্দা দিয়ে আমার কইতেছে ভাই তুমি ওই যে তো মিরপুর
তো এটা এখন ফিরোজা কালারটা দেখাই। আসলে প্রত্যেকটা কালার এত সুন্দর যে কোন কালারটা ছেড়ে কোনটা দেখায় এটা আমি নিজেও কনফিউজ হয়ে যাই মাঝে মাঝে।
কেরানীগঞ্জেরও আমার কয় নাই, তাহলে তো আমি দিতে দিই না ভাই।
তো আপনাদের যেটা পছন্দ হবে সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন।
ওই আমার ভালো করতে গেছে,
দেখেন খুবই সুন্দর ফিরোজা কালার, পুরো নেকে কিন্তু কাজ করা, এখানে নেকে পুরো কাজ।
এদিক দিয়ে ওরও খারাপ হয়ে গেছে, আমারও খারাপ হয়ে গেছে।
জামা লং হবে 45, ঠিক আছে? বডি হবে 70 প্লাস, আর পিওর কটনের কালেকশন।
কি করবেন ভাই,
এই গরমের জন্য একটা বেস্ট একটা কালেকশন আপনাদেরকে বলবো, কাজ করার মধ্যে Best collection.
আমি একটা ফোন দিব, ফোন করবেন ভাই।
আর যদি কেউ কাজ ছাড়া নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্সে নক করবেন, জমজম আছে, তারপর অন্যান্য কালেকশন আছে যেগুলো আমরা আপনাদেরকে পিকচারগুলো দিয়ে দিব, স্ক্রিনশট করে নেবেন। প্রাইস 1100 টাকা হবে।
খুবই সুন্দর লেমন, একটা হচ্ছে খুবই সুন্দর মিষ্টি কালার। আপনাদের যে কালারটা পছন্দ স্ক্রিনশট করে ইনবক্সে পাঠাবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। ঢাকার বাইরের কাস্টমারদেরকে ডেলিভারি চার্জ অবশ্যই বিকাশ করতে হবে। আচ্ছা, এটা দেখেন খুবই সুন্দর, তিনটা কালার হবে। এই যে হট পিঙ্কটা খুলে দেখায়, আইসক্রিম, আইসক্রিমটা কিন্তু খুবই ভাইরাল। এটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1100 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুবই সুন্দর দেখেন ড্রেসটা, পুরো নেকে কিন্তু কাজ আছে। হ্যাঁ, সালোয়ার হবে প্লেন, সালোয়ার হবে প্লেন, বারবার বলছি সালোয়ারটা কিন্তু প্লেন হবে, কেউ কনফিউজ হবেন না। এটা হচ্ছে ওড়না, ওড়না থাকবে কাটর করা, খুবই সুন্দর পুরো ওড়না কাটর করা। হ্যাঁ,
कोई प्रॉब्लम नहीं होगा।
কালার হবে তিনটা, যেই কালারটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রাইস হবে অনলি মাত্র 1100 টাকা, হোলসেল প্রাইস। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, একটা হবে খুবই সুন্দর পেস্ট কালার। স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন। এখন দুইটা ডিজাইন আছে, দুইটার পর কিন্তু যেগুলো দেখাবে ওগুলো হবে সিঙ্গেল কালার, ঠিক আছে? ওগুলো হবে সিঙ্গেল কালার, যে কালারটা আপনাদের পছন্দ হবে সেটা কিন্তু নিতে পারবেন। এটারও তিনটা কালার আছে। যদি কেউ কন্ট্রাস্ট ওড়না পছন্দ করেন সেক্ষেত্রে তাদের জন্য এই ডিজাইনটা দেখেন, নাকি কিন্তু খুব সুন্দর করে পুরো কাজ। প্রাইস অনলি থাকতেছে 1100 টাকা। এটা কিন্তু টরে কালার, লাইভে যদি কালারটা যদি না বুঝতে পারেন অবশ্যই ইনবক্সে নক করবেন। পার্পেল কালারটা কিন্তু আছে এটার মধ্যে, তিনটা কালার হবে, চারটা ছিল এখন তিনটা আছে। খুবই সুন্দর দেখেন ওড়না পুরো টরের সাথে কন্ট্রাস্টের মধ্যে।
ওই যে তোমার বুলেট আয় নাই, টাইগার গুলো
বুলেট নাই।
প্রাইস অনলি 1100। এই যে কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার হবে। একটা হবে হট পিঙ্ক, এটা হবে খুবই সুন্দর পার্পেল কালার। টোটাল তিনটা কালার, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, দেরি করবেন না। অনেকে ভাবতে পারেন ঈদের পরের সময় এখন অফ সিজন, সেল তো এখন ঠান্ডা, কিন্তু এমন কিছুই না। আল্লাহর রহমতে আপনাদের দোয়া সবসময় কিন্তু আমাদের পেজে রাশ থাকে। তো আপনারা যেভাবে খুশি ইনশাআল্লাহ নিতে পারবেন, দেরি করবেন না, একটাই কথা বলবো, কারণ এগুলো অফার প্রাইসে দিচ্ছি ঈদ সালামি। কেউ পরে যদি রিকোয়েস্ট করেন আমি কিন্তু আর দিতে পারবো না। স্টক যদি একদিনে শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিছু করার নেই। আমি সময় কিন্তু আপনাদেরকে দিচ্ছি অনেক বড় সময়, কিন্তু স্টক যদি না থাকে তাহলে আর কিছু করার থাকবে না। মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। এই চুনরিটা কিন্তু রিস্টক হয়েছে, জাস্ট আজকেই আসছে, চাইলে এটা নিতে পারেন।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না মাশাআল্লাহ থাকতেছে খুবই সুন্দর রং ধরে ওড়না। আর কাটওয়ার্ক দেখেন খুবই সুন্দর একটা চওড়া কাটওয়ার্ক। প্রাইস অনলি 1100 টাকা। এটারও কালার হবে তিনটা, যে কালারটা পছন্দ হবে সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। একটা হবে অলিভ, যেটা খুলে দেখিয়েছি, একটা হবে পার্পেল, একটা হবে খুবই সুন্দর ব্লু কালার। টোটাল তিনটা কালার, যে কালারটা পছন্দ স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা এখন যেগুলো দেখাবো তিনটা ডিজাইন দেখাবো, তিনটারই সিঙ্গেল কালার হবে। 1 2 3, তিনটাই কিন্তু সিঙ্গেল কালার, তিন পিসই খুলে দেখাবো। এখান থেকে যেটা আপনাদের পছন্দ সেটা নিয়ে নেবেন। অনলি পেয়ে যাচ্ছেন 1100 টাকা হোলসেল প্রাইসে। দেরি করবেন না, কারণ এই প্রোডাক্টগুলো কটনের এখন বেস্ট কালেকশন। যে গরম বাইরে একদম বেস্ট কালেকশন হবে, একদম cheap and best best collection. এটা হবে সালোয়ারটা, সেম কালারের সালোয়ার। এটা হবে ওড়না, পুরো ওড়না কিন্তু কাটওয়ার্ক করা। হ্যাঁ, প্রাইস 1100 টাকা থাকতেছে। স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, না মোবাইল নাম্বার ঠিকানা লিখে। ঢাকার বাইরে হোম ডেলিভারি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি, কিন্তু আবারও বলছি ঢাকার বাইরে কাস্টমারদেরকে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। আর ঢাকার বাইরে যদি কেউ 5000 10,000 টাকা প্রোডাক্ট নেন হোলসেলে, সেক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম 10%, মানে 5000 হলে 500 টাকা, 10,000 হলে 1000 টাকা বিকাশ করতে হবে, ঠিক আছে? আর যারা রেগুলার কাস্টমার তাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? স্ক্রিনশট করে নেবেন। প্রাইস অনলি 1100 টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে লাইভের লাস্ট কালারটা, পেস্ট কালার, খুবই সুন্দর কালার। যদি মনে হয় যে না বুঝতেছি না লাইভে, অবশ্যই ইনবক্সে নক করবেন, রিয়েল পিকচারগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর চাইলে আপনার পেজও চেক করতে পারেন, পেজে কিন্তু অলরেডি রিয়েল পিকচার কিন্তু আপলোড করা থাকবে। লাইভের উপরে কিন্তু এই পোস্টের উপরে কিন্তু আপনারা দেখলেই পেয়ে যাবেন রিয়েল পিকচারগুলো, ঠিক আছে? তো প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে লাইভ হয়ে যাবে 3টা থেকে 3:30টার মধ্যে। আপনারা চাইলে লাইভে অবশ্যই যারা দেখেন আমাদের লাইভটা অবশ্যই জয়েন করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, thank you. তো আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। শোরুমের অ্যাড্রেস হচ্ছে life line collection, shop number 510 11, লিফটে 5, সুবাস্তু এরোমা শপিং সেন্টার, গাউসিয়া মার্কেটের পাশে, এলিফ্যান্ট। নাম্বারগুলো হচ্ছে 01779181577। আরেকটা নাম্বার রয়েছে 01988478706। এই নাম্বারগুলোতে আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।